আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চব্বিশতম পর্ব শেষ করেছি, আজকে আমাদের পঁচিশতম পর্ব। সহজ উপায় কোরআন শিক্ষা কোর্সের আজকে আমাদের পঁচিশতম পর্ব। আজকে আমরা মস্ক করব সূরা কাউসার। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার আয়াত সংখ্যা তিনটি। একদম ছোট সূরা, কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা হলো সূরা কাউসার। তো ছোট সূরা কেন মস্ক করছি? কারণ অনেকে আছে যারা সূরা ভালো করে শিখে নাই, পারে না। তারা অধিকাংশ মানুষ সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা কাউসার, তাব্বাত ইয়াদা, ইদা জা, এই ছোট ছোট সূরা দিয়ে নামাজ পড়ে। তো ছোট সূরা যদি আমরা পরিপূর্ণভাবে শুদ্ধ করে শিখতে পারি, তাহলে এই সকল সূরা দিয়ে নামাজ পড়তে আমাদের জন্য সহজ হবে। যেহেতু যারা এই অনলাইনে শিখেন তারা হয়তো বড় বড় সূরা এমনিতেই পারেন না, এই জন্য ছোট ছোট সূরা আপনাদের জন্য মস্ক করানো হচ্ছে। এজন্য আর কি ছোট সূরা মস্ক করাচ্ছি, চাইলে বড় বড় সূরা মস্ক করা যায়। তো আমরা শেষ ভিডিওতে আমরা বড় একটি সূরা মস্ক করব। জাস্ট আমরা পুরো একটা সূরা, বড় একটি সূরা নিব, হয়তো মুলক, না হয় সূরা নাবা, না হয় সূরা ইয়াসিনের কিছু অংশ, এরকম কিছু একটা করবো ইনশাআল্লাহ শেষ পর্বে। তো শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আমরা বানান করব। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তৈ, আ তৈ, নুন খারা জবর না, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, আ'তাইনাকাল কাউ, সা রা, সা জবর সা, রা জবর রা, সা রা। এখানে ওয়াকফ করার কারণে কাউসার। তো শুরুতে আমরা ইন্না, ইন্না এই গুন্নাটা হলো ওয়াজিব গুন্না। আমরা ওয়াজিব গুন্না পড়েছিলাম কি, নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। তাহলে এখানে দেখেন নুনের উপর তাসদিদ আছে, আর যে ইন্না, নার উপর একটা চিকন চিহ্ন আছে বামে হামজা। তো চিকন চিহ্ন থাকলে একটা মদ হয়, সেই মদের নাম হলো মদ্দে মুনফাসিল। এটা নিয়ম হলো তিন আলিফ, তিন আলিফ টান হবে। যেমন ইন্না আ'তাইনা, তিন আলিফ কিভাবে টানবো? এখন এক আলিফ পরিমাণ হলো, যেমন দেখেন এই যে হাত, হাতের একটা আঙ্গুল উঠানো, যেমন ইন্না, তিনটা আঙ্গুল যদি যত সময় লাগে, এক একটা আঙ্গুল যত সময় লাগে এক আলিফ, দুই আঙ্গুল দুই আলিফ, তিন আঙ্গুল তিন আলিফ। হাত মুঠ করে এক একটা আঙ্গুল ছাড়বেন, ছাড়া যত সময় লাগে ওইটি এক আলিফ টান। তো এটা হলো একটা পরিমাণ পরিমাণ আপনি যদি আঙ্গুল ছাড়েন খুব ধীরে ধীরে তাহলে তার স্বাভাবিকভাবে ছাড়বেন, ওইটি এক আলিফ টান হবে। তো তিন আলিফ টান হবে। ইন্না ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি একটা শব্দ, লিরাব্বিকা আর একটা শব্দ। ফাসাল্লি লিরাব ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফা জবর ফা, সাদ লাম জবর সল, লাম জের লি সল্লি, ফাসাল্লি, লাম জের লি, রা বা জবর রব, বা জের বি, কাফ জবর কাফ জবর কা, রব্বিকা, লিরাব্বিকা, ফাসাল্লি লি ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে অনেক ইন্না শানিয়া নিয়া নিয়া বলে, অথচ ইন্না শানিআ, ইন্না হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না এটা ওয়াজিব গুন্না, শা শিন আলিফ জবর শা, এর মধ্যে তবাই জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে হরফ, নুন জের নি, হামজা জবর আ, নি আ, কাফ জবর কা, নি আ কা, হাফেজ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, আব, তা জবর তা, রা পেশ রু, আব তারু, দম সারা কারণে ওয়াকফ করার কারণে আব তারু। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা রব্বিকা ওয়ানহার, লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল শানিআ শানিআকা হুয়াল আবতার। তাহলে আমরা আজকে সূরা কাউসার মশক শেষ করলাম, এই পর্যন্তই আমাদের মশক। তো এরপরে আমরা পরবর্তী সূরা মশক করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।